হেলমেটের ফিতা কামড়ে অনেকক্ষণ চেষ্টা করেছিলেন যে কিছু একটা করার, ব্যাটিংটা একটু শুরু করার, রিদম ফিরে পাওয়ার, কিন্তু Shakib Al Hasan কোথায় যেন হারিয়ে গেলেন। হ্যাঁ, ক্যাচ শিখালেন, তার হয়তো মনেই ছিল না যে এটা টি-20 cricket. টেস্ট খেললেন, 16 বল থেকে 11 রান, এটা কখনো মেনে নেওয়া যায় না। বিশ্বসেরা অলরাউন্ডার বলে কথা, তাকে নিয়ে যখন কথা বলতে হয় তখন যদি বলতে হয় যে তিনি 16 বল খেলে 11 রান করেছেন, বিষয়টা বড্ড বেমানান হয়ে যায়। শিশির এসেছিলেন খেলা দেখতে, তার মেয়ে আলাইনা এসেছিলেন, তারা ঠিক এরকম করেছিলেন আসলে যখন আউট হচ্ছে। বিষয়টা দেখে একটু হৃদয় বিদারক হয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে যখন খেলাটা দেখতে লাগলাম, ভালো লাগছিল, সাকিব ব্যাট করছে, বাংলাদেশি প্লেয়ার, বিশ্বসেরা অলরাউন্ডার, সিপিএল এ একমাত্র বাংলাদেশি হিসেবে খেলছে। কিন্তু কি একটা অপমান বলেন, কি একটা সিস্টেমেটিকে পড়ে গেল সাকিব যে 16 বল থেকে তাকে 11 রান করতে হলো। টি-20 ফরম্যাটে খেলা প্রথম দিকে ভালো শুরু হয়েছিল, একটু উইকেট পড়ে গেল। ও যে তরুণ একটা খেলোয়াড়, প্রথম সিপিএল খেললো যে প্লেয়ারটা, সেই প্লেয়ারটা অসাধারণ, প্রায় 200 স্ট্রাইক রেটে ব্যাট করলেন, তারপরও তার দল এভাবে হেরে গেল। কারণ সাকিবের যে পারফরমেন্সটা করা উচিত ছিল সেই পারফরমেন্সটা সাকিব করতে পারেন নাই। ওই জায়গায় সাকিব যদি ভালো পারফর্ম করতে পারতো, সাকিবও ভালো খেলতে পারতো এবং তার দলও জিততে পারতো। কি করার, এখন ইউটিউবাররা থাম্বনেইল দেবে সাকিব চরম অপমানিত হলো সিপিএল। আমি অবশ্য দিয়েছি, দেওয়ারই তো কথা, কারণ এটা না দিলে তো আর আপনারা দেখবেন না। তো বিষয়টা হলো ওইটা না, বিষয় হলো সাকিবের খেলা কেমন লাগছে আর ভবিষ্যতে সাকিবের তো আরো খেলা আছে, সেই খেলায় সাকিব কেমন পারফর্ম করবে একটু কমেন্টে লিখে জানাবেন।